বিসমিহি সুবহানাহু ওয়া সুআদানা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি মাকানা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব সফরের সময় যে সমস্ত আদব এবং সুন্নত রয়েছে সেগুলো সম্পর্কে। সাধারণত আমরা বিভিন্ন জায়গায় সফর করে থাকি, এক জায়গায় থেকে আরেক জায়গায় আসা যাওয়া করে থাকি। তবে আমাদের সফরে যে সমস্ত সুন্নত এবং আদবগুলো রয়েছে সেগুলো জেনে রাখা আবশ্যকীয় দায়িত্ব। তো সফরের সুন্নত সমূহের মধ্যে থেকে অন্যতম প্রথমটি হলো যে আল্লাহ তাআলার নিকটে সফরের বিষয়ে ইস্তেখারা করে নেওয়া, অর্থাৎ কল্যাণ প্রার্থনা করে নেওয়া যে আমি কোন দিনে সফরে বের হলে এটা আমার জন্য কল্যাণকর হবে, সেটা আল্লাহ তাআলার নিকটে নামাজ আদায় করে প্রার্থনা করে নেওয়া। তবে এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উম্মতের জন্য উত্তম হলো সকালবেলায় প্রত্যুষে সফরের উদ্দেশ্যে বের হওয়া। এতে ফায়দা কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে রাসূল সকালের জন্য দোয়া করেছেন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমার উম্মতের সকালবেলার সময়টার মধ্যে বরকত দান করে। আর দ্বিতীয় আরেকটি উপকারী বিষয় হচ্ছে, যখন সকালবেলায় আমরা সফর করব তখন দুপুরের সময়ের মধ্যে আমরা লম্বা একটা সময় পাই। এই সময়ের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে 5 থেকে 6-7 ঘন্টা সময়ের মধ্যে গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো এবং জোহরের নামাজটা ঠিকমতো আদায় করতে পারবো। এজন্য আমাদের খেয়াল করা উচিত, যখন আমরা সফর করব সকাল সকাল ফজরের নামাজ আদায় করেই সফরে বের হয়ে যাব। দ্বিতীয় নম্বর সফরের আদব বা সুন্নত যেটাই বলেন সেটা হলো, যখন সফরে বের হব তখন বাড়ির যে সমস্ত মানুষ রয়েছে এ সমস্ত মানুষ সহ বাড়ির আশেপাশের সমস্ত মানুষের নিকট বিদায় গ্রহণ করব। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যখন কোনো ব্যক্তি সফরের জন্য বিদায় নিতে আসতেন তখন দোয়া করে দিতেন। দোয়াটি ছিল এই যে আস্তাউদিউকাল্লাহাল্লাযী লা তুসিবুহু ওয়াদাইউহু বা লা তাদিউ ওয়াদাইউহু, যে আল্লাহ রসুল দোয়া করতেন, আমি ওই আল্লাহ তাআলার নিকটে তোমার জন্য বিদায়ের ব্যাপারে সংবর্ধনা জানাচ্ছি যার নিকটে কোনো আমানত কখনোই নষ্ট হয় না। এজন্য আমাদের খেয়াল রাখা লাগবে, যখন আমাদের কাছে কেউ দোয়া করতে বা বিদায় নিতে আসবে তখন আমরা এটা বলে দোয়া করব। যদি আরবিটা না পারি কমপক্ষে বাংলায় বলে দিব, আমি ওই আল্লাহ তাআলার জিম্মাদারিতে তোমাকে দিয়ে দিলাম যার নিকটে কোনো আমানতদারিতা নষ্ট হয় না। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে, আমরা যখন সফরে বের হব তখন আল্লাহ তাআলার নাম নিয়ে কমপক্ষে এতটুকু এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। হাদিসের ভিতরে এসেছে, কোনো ব্যক্তি যখন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বাড়ি থেকে বের হয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিম্মাদারি গ্রহণ করে। চতুর্থ নম্বর, যখন গাড়িতে উঠে পড়ব, কোনো বাহনে উঠে পড়ব, তখন এই দোয়াটি পাঠ করব, সুবহানাল্লাযী সাখখারা লানা।
হাযা ওমা কুন্না লাহু মুকরিন। পবিত্রময় সত্তা তিনি, যিনি আমাদের এই বাহনকে আমাদের নিয়ন্ত্রণে এনে দিয়েছেন, আর আমরা এই গাড়ির চালক বাহক কিছুই ছিলাম না। আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন, তাই এই গাড়িকে আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। এজন্য আরেকটি বিষয় হচ্ছে, যখন আমরা গাড়িতে উঠব, আমরা বর্তমান সময়ে আমাদের কাছে বিশেষ করে যে সমস্ত সোশ্যাল মিডিয়া কাছে আসে, এগুলো থাকার কারণে আমরা সময়কে নষ্ট করি। কিন্তু যখন গাড়ি চলাচল শুরু হয়, যানবাহনে যখন আমরা উঠে থাকি, তখন কিন্তু ওই সময়টা পরিপূর্ণ আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে থাকে। ওই সময় যদি আমার জানটা কবজ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি মৃত্যু দেন, তখন আমি আল্লাহ তাআলার নিকট কি জবাব দিব? এজন্য যানবাহনের পুরো সময়টা আল্লাহ তাআলার জন্য সোপর্দ করে দেব এবং সব সময় আমি নির্দিষ্ট করে নিব। আমি যদি হাফেজ বা আলেম হই, কোরআন শরীফ তেলাওয়াত করব। আমি যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে না পারি, কমপক্ষে সুবহানাল্লাহ পাঠ করি 100 বার, আলহামদুলিল্লাহ পাঠ করি 100 বার, ইস্তিগফার পাঠ করি, দরুদ শরীফ পাঠ করি, আল্লাহ তাআলার নিকটে মোতাবাজ্য হই, অর্থাৎ আল্লাহ তাআলার অভিমুখী হই, তাহলে আমার জন্য সময়টা খুবই দ্রুত চলে যাবে এবং কোনো গুনাহের পরিবেশে আমাকে থাকা লাগবে না। পঞ্চম নম্বর সফরের আদব হচ্ছে, যখন আমরা সফরে থাকব তখন খুব চৌকান্ন এবং খেয়াল রাখা লাগবে যে কোনো অপরিচিত ব্যক্তির হাত থেকে আমরা কোনো কিছু গ্রহণ করব না। কোনো মানুষ যদি আমাকে কোনো কিছু দেয় সেটাও নিব না। কেউ যদি আমাকে বারবার কাছে এসে বিভিন্ন জিনিস খাওয়ার জন্য বলে, এদিকেও আমরা খেয়াল রাখবো, কখনোই আমরা এগুলো গ্রহণ করব না। এগুলো প্রতারণা আর শয়তানের ফাঁদ হতে পারে, এজন্য সবসময় আমরা এগুলো থেকে বেঁচে থাকব। এরপরে যখন আল্লাহ তাআলার অনুগ্রহে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব, তখন এই দোয়াটি পড়তে পারি, আল্লাহুম্মা বারিক লানা ফিহা ওয়ারযুকনা খায়রাহা। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে যেহেতু পৌঁছে দিয়েছেন, সুতরাং এখানে আপনি আমাদের বরকত দান করেন এবং এর থেকে কল্যাণকর যে কল্যাণকর বিষয় রয়েছে সেগুলো আমাদেরকে দান করেন। পরিশেষে 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার নিকটে শুকরিয়া তান দোয়া করে আল্লাহ তাআলার নিকটে বিদায় নিয়ে এটাই আমাদের জন্য সবচেয়ে ভালো হবে যে 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিশেষ করে এই সফরের আদবগুলোর প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন। আমিন।